মন্ট্রিয়ালের বিপক্ষে Inter Miami 4-1 গোলের বড় জয়। এই জয়ের সবচেয়ে উজ্জ্বল নাম একটাই, লিওনেল মেসি। 38 বছর বয়সেও তিনি যা করলেন তা দেখে শুধু মুগ্ধ হওয়া ছাড়া আর কিছুই করার ছিল না। মাঝমাঠ থেকে বল পেয়ে দৌড় শুরু করলেন, সামনে একের পর এক প্রতিপক্ষ খেলোয়াড়, কেউ তাকে থামাতে পারল না। এক সময় তিনি গোলকিপারকেও পরাস্ত করে বল জালে পাঠিয়ে দিলেন। গোটা মাঠ তখন স্তব্ধ, সবার চোখে বিস্ময়। এ যেন সেই পুরনো তরুণ মেসি, যাকে আমরা বার্সেলোনায় দেখে বড় হয়েছি। আজকের ম্যাচে মেসি করেছেন দুটি গোল, দিয়েছেন একটি দুর্দান্ত পাস থেকে গোলের সুযোগ। আর ম্যাচ শেষে তার রেটিং ছিল 9.7, যা বলে দেয় তিনি কতটা প্রভাব ফেলেছেন। মাঠে শুধু খেলা হয়নি, মাঠে আজ মেসি আমাদের একটা কথা আমার মনে করিয়ে দিলেন যে বয়স যতই হোক, যদি মনের ইচ্ছা আর পায়ের দক্ষতা থাকে, তাহলে সে খেলোয়াড় থেমে থাকে না। মেসি আমাদের মনে করিয়ে দিলেন কেন তাকে বলা হয় ইতিহাসের সেরা ফুটবলারদের একজন। তার খেলা দেখা যেন চোখের সামনে একটা সজীব সিনেমা, একটা ভালোবাসা, একটা অনুভব, একটা সৌভাগ্য। এই মানুষটিকে যতবারই দেখি মনে হয় প্রতিবারে নতুন কিছু দেখছি। তাকে দেখে ক্লান্তি আসে না, বরং প্রতিটি ম্যাচে আমরা ভাগ্যবান হয়ে উঠি, কারণ আমরা এমন একজন কিংবদন্তিকে এখনও খেলতে দেখতে পাচ্ছি। সময় দ্রুত চলে যাচ্ছে, মেসিও একদিন মাঠ ছাড়বেন। তাই যতদিন তিনি মাঠে আছেন তাকে দেখা মানে একরকম সম্মান, একটা উপহার।